ব্রয়লারের মুরগি বা ফার্মের মুরগি একটু অন্যভাবে রান্না করলে রেসিপিটা অনেক সুস্বাদু এবং অনেক মজা হয়, শক্ত মুরগির টেস্টের মতো হয়। তো এই তো পুরো রেসিপিটা কিভাবে করলাম চলুন দেখে আসি। তো এখানে আমি চিকেনের মধ্যে প্রথমে ম্যারিনেট করার জন্য লবণ দিয়ে দিয়েছি, হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি 1 চামচ, সয়া সস 1 চামচ দিয়ে দিয়েছি। এখন এগুলো দিয়ে আমি ভালো করে ম্যারিনেট করে নেব এর সাথে। আর সয়া সসটা একটু লবণযুক্ত, কারণ পরিমাণ মতো লবণটা দিতে হবে। এই তো প্যানটা বসিয়ে দিয়েছি, 2 টেবিল চামচের মতো আমি তেল দিয়ে দিলাম। তো এই তো তেলটা গরম হয়ে গেছে। আর এখন ম্যারিনেট করা চিকেনগুলো আমি ভেজে নেব। চিকেনগুলো দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। আর আস্তে এই যে মুরগির কলিজাটা একসাথে কিন্তু আমি ভেজে নেব। তো আলতো হাতে আমি নেড়ে দিচ্ছি। নেড়ে দেওয়ার পরে অবশ্যই কিন্তু এখানে চুলার হাইটা কিন্তু বাড়িয়ে দিতে হবে, তাহলে পানি কিন্তু কম বের হবে চিকেন থেকে। আর এই তো আমি যখন সোনালি কালার হয়ে এসেছে তখন নামিয়ে নিতে হবে। আর এখন
ভেজে রাখা চিকেনের ওই তেলের মধ্যে কিন্তু আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। আর এখানে আস্ত জিরা দিয়ে দিয়েছি 1 চামচ, তারপরে 2 টেবিল চামচ পেঁয়াজ দিয়ে দিলাম, টমেটো 1 চামচ দিয়ে দিয়েছি, ভিনেগার 1 চামচ দিয়ে দিলাম, এখন সয়া সস 1 চামচ দিয়ে দিলাম, টক দই 1 চামচ দিয়ে দিলাম, আর সস দিয়ে দিলাম টমেটো সস, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, আর এই তো জিরের গুঁড়ো 1 চামচ, দারচিনি, তেজপাতা, এলাচ দিয়ে এখন ভালো করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি, মশলাটা ভালো করে ভেজে নিচ্ছি। 3টা কাঁচামরিচের ফালি দিয়ে দিলাম, ভেজে রাখা চিকেনটাও দিয়ে দিয়েছি, ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখানে আমি আদা, রসুন আর সরিষা বাটা একসাথে কিন্তু অ্যাড করা, এটা কিন্তু চিকেনের সাথে পেঁয়াজের সাথে এখন ভেজে নিলাম। আর পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। আসলে ব্রয়লারের মুরগিটা ভেজে এভাবে রান্না করলে এর টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। এখন ঢাকনা দিয়ে দিলাম, এই তো এটা সিদ্ধ হয়ে গেছে, ঢাকনাটা সরিয়ে নিলাম। আর পুরোপুরি আমার রান্নাটা হয়ে গেছে, মাখা মাখা দেখতেই পাচ্ছেন, শাহি শাহি একটা ফ্লেভার আসতেছে। তো এই তো এখন আমি বাটির মধ্যে পরিবেশন করে নিব। মানে গন্ধটাই অসাধারণ, খেতেও দুর্দান্ত মজা। এই রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন ইনশাল্লাহ।